প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং স্বরাষ্ট্র উপদেষ্টা অভিন্ন সুরে কথা বলেছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে আজ সন্ধ্যা থেকে সারা বাংলাদেশে যৌথ বাহিনী নামছে। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে আজকে সন্ধ্যা থেকেই টের পাবেন আইন শৃঙ্খলা বাহিনীর কার্যক্রম কি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেছেন যে আমি বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক, তবে এটা উন্নতি করার অবকাশ রয়ে গেছে। তিনি বনশ্রীর ঘটনাটিকে সামনে টেনে আনেন। তিনি বলেন এই ঘটনাটি আগে যদি ঘটত তাহলে সেটা দুদিন সময় লেগে যেত জানতে, কিন্তু এখন সঙ্গে সঙ্গে জানা যায়। তিনি বলেন ছোটখাটো ঘটনা সবসময় আগেও ঘটেছে, দু একদিন এবং এখনও ঘটছে, তবে ভবিষ্যতে যেন আর না ঘটে এবং কি কি ব্যবস্থা নেওয়া যায় এই ব্যাপারে আলোচনা হয়েছে। আমরা চাই না এই ধরনের একটি ঘটনা ঘটুক। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কি নির্দেশ দিয়েছেন যখন জানতে চাওয়া হয়, তিনি বলেন যে আজকে রাতেই আপনারা দেখবেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অ্যাক্টিভিটিস অনেক বেড়ে গেছে। jonomukti আন্দোলন এর আগে দাবি করেছিল, বেশ কিছুদিন ধরেই দাবি করছে, শুধু বেশ কিছুদিন বললে ভুল হবে, বেশ কয়েক বছর যাবৎ দাবি করছে। সেটা এই আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায়, এমনকি দুই হাজার চোদ্দ সাল থেকেও আমরা দাবি করছি যে সারা বাংলাদেশে প্রত্যেকটা ওয়ার্ডে সেনাবাহিনীর অধীনে যৌথ বাহিনী ক্যাম্প বসানো হোক এবং যাতে প্রত্যেকটা ওয়ার্ড থেকে নজরদারি করতে পারে এবং সেখানে সকল অন্যায় অনিয়মের তাৎক্ষণিক এবং দ্রুত পদক্ষেপ নিতে পারে, কেবল এই ধরনের একটি পদক্ষেপ। তো সেই পদক্ষেপে যদিও যাচ্ছে না, তবে তাদের টহল থাকছে। তা আমরা দাবি করছি যে সারা বাংলাদেশে এইটা করা হোক। অন্যদিকে আমাদের প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব, উনি কিন্তু বিকেলে সচিবালয়ের সম্মেলন কক্ষে কমিটির সভায় তিনি বলেন যে রাজধানী সহ ঢাকা এবং এর বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে, সেসব জায়গায় সন্ধ্যার পর থেকে যৌথ বাহিনী টহল বাড়ানো হবে, বাড়বে চেকপোস্ট। তিনি বলেন মানুষের জানমালের নিরাপত্তার দায়িত্ব সরকারের। খুব দ্রুতই আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে দৃশ্যমান অগ্রগতি দেখতে পাবেন। দেখেন খুব দ্রুত সমাধান হবে, হচ্ছে তদন্ত কমিটি গঠন, এরকম কিন্তু নির্বাচিত সরকাররা বলতো, কিন্তু ওনারা কিন্তু নির্বাচিত সরকার নয়, অনির্বাচিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। ওনাদের কি দায়বদ্ধতা আছে যদি একটা হঠাৎ অনাকাঙ্ক্ষিত ঘটনা একটু বেশি ঘটে যায়, দায়বদ্ধতা আছে? কিংবা ওনারা দায় বহন করবেন সারা জীবন? না, ওনারা দায় বহন করবেন না। ওনাদের দায়িত্বটা হচ্ছে দেশে আইন শৃঙ্খলা মোটামুটি স্বাভাবিক রেখে দ্রুত একটি নির্বাচন দিয়ে জনপ্রতিনিধির একটা সরকারকে বুঝিয়ে দেওয়া ক্ষমতা, তখন এটার দায়বদ্ধতা বেশি হবে এবং জনগণ জবাবদিহি করার জন্য রাস্তায় নামতে পারবে, কোনো পক্ষই তাদের কিছু বলবে না। অথচ এখন এই দাবি সেই দাবি অনেক দাবি নিয়ে আসায় নানাজনে কিন্তু দাবিকারীদের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলছে। সে কারণেই এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছানোর জন্য এবং সেখানে যাতে তাদের কোনো লেট না হয়, আমরা কিন্তু jonomukti আন্দোলন সবসময়ই চাই যে প্রত্যেকটা ওয়ার্ডে স্থায়ী ক্যাম্প বসানো হোক সেনাবাহিনীর অধীনে যৌথ বাহিনী।